আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ফেব্রুয়ারির প্রথমার্ধে মহোৎসবে নির্বাচন হবে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে মহোৎসবে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জাতির সত্যিকারের নবজন্ম হবে। এটি শুধু নির্বাচন নয়, এটা নবজন্ম। এত ত্যাগ ও রক্ত আত্মহুতি সার্থক হবে যদি আমরা নবজন্মটা লাভ করতে পারি। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এসব কথা বলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো আওয়ামী লীগের ঝটিকা মিছিল বন্ধে কঠোর হয়েছে সরকার। নিষিদ্ধ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঝটিকা মিছিল উৎপাত বন্ধে কঠোর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সন্ত্রাস বিরোধী আইনে মামলাগুলো চার্জশিট দ্রুত দেয়া হবে। এদিকে শিবচরে প্রকাশ্যে যুবককে কুপিয়ে হত্যা। মাদারীপুরের শিবচরে হত্যা মামলায় জামিনে আসা যুবককে প্রকাশ্যে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। পূর্ব শত্রুতার জের ধরেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছে এলাকাবাসী। এবারে জানাবো ভারতের আসামের শিক্ষার্থীদের সংঘর্ষ, ৫ বাংলাদেশি ছাত্রকে বহিষ্কার। ভারতের আসামে ছাত্র সংঘর্ষে লিপ্ত থাকার অভিযোগে ৫ জন বাংলাদেশি ছাত্রকে বহিষ্কার করেছে কলেজ কর্তৃপক্ষ। এ ঘটনা আসাম রাজ্যের শিলচর শহরের Namzada National Institute of Technology কলেজের। শাস্তির অংশ হিসেবে গত ১২ সেপ্টেম্বর তাদের হোস্টেল থেকে বহিষ্কার করা হয়। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুতই তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। এবং সর্বশেষ জানাবো গাজায় একদিনে নিহত অর্ধশতাধিক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা তীব্র করেছে দখলদার বাহিনী। এতে উপত্যকাটিতে একদিনে আরও ৫৩ জন নিহত হয়েছে। অন্যদিকে ক্ষুধাজনিত কারণে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে ৪২২ জনে পৌঁছেছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানায় সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ফেব্রুয়ারির প্রথমার্ধে মহোৎসবের নির্বাচন হবে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে মহা উৎসবে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জাতীয় সত্যিকারের নবজন্ম হবে। এটা শুধু নির্বাচন নয়, এটা নবজন্ম। এত ত্যাগ, রক্ত, আত্মহুতি সার্থক হবে যদি আমরা নবজন্মটা লাভ করতে পারি। রোববার ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের তৃতীয় ধাপে সংলাপের দ্বিতীয় দিনের বৈঠকে সব কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই সনদের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এখান থেকে বের হওয়ার উপায় নেই। যে সমঝোতা রাস্তা শুরু করেছি তা থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। সমঝোতায় আসতেই হবে। আমি হয়তো গায়ের জোরে বলছি, কিন্তু কথাটা ফেলে দেওয়ার কোনো উপায় নেই। জাতি হিসেবে আমাদের নবযাত্রার সুযোগ ছাত্র জনতার অভ্যুত্থান দিয়েই হয়েছে। সেটার একমাত্র সমাধান হলো সমঝোতার পথে এগিয়ে নতুন বাংলাদেশ তৈরি করতে হবে। তাছাড়া আমাদের হাতে কোনো আর বিকল্প নেই। এই কর্তব্য আমাদের সবার। আসুন একসঙ্গে মিলেমিশে আমরা সনদটি বাস্তবায়ন করার জন্য সুযোগ করে দেই। তা না হলে আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি, আবার কিন্তু সেই স্বৈরাচার ফেরত আসবে। তখন হাতে কোনো উপায় থাকবে না সবকিছু কন্ট্রোল করা। সুতরাং আপনারা একটি বিষয় সম্পর্কে অবগত আছেন যে অন্তর্বর্তীকালীন সরকার বিষয়টি কিভাবে হ্যান্ডেল করার চেষ্টা করছে, সেটি বিবেচনায় নিয়ে নিজেদের মধ্যে হানাহানি বন্ধ করে আসুন সমস্ত দল এবং মত মিলে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য জুলাই সনদটাকে বাস্তবায়ন করার যে প্রচেষ্টা সেটি করি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করে এমন একটি ঘোষণা দিলেন যে পুরো দেশবাসী সেই বিষয়টি মেনে নিতে বাধ্য হলো। আওয়ামী লীগের ঝটিকা মিছিল বন্ধে কঠোর হয়েছে সরকার। নিষিদ্ধ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ সহ যে কোনো নিষিদ্ধ সংগঠনের রাজধানীতে ঝটিকা মিছিল দেখা যাচ্ছে। মিছিলের উৎপাত বন্ধে কঠোর হচ্ছে সরকার। সন্ত্রাস বিরোধী আইনে হওয়া মামলাগুলো চার্জশিট দ্রুত দেওয়া হবে। ক্রমবর্ধমান এই পর্যায়ে গ্রেপ্তার আসামিদের আইন অনুযায়ী দ্রুত বিচার কাজ শেষ করার ব্যাপারে প্রসিকিউশন বিভাগকে সর্বোচ্চ আন্তরিকতা দেখাতে বলা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর সংঘবদ্ধ অবস্থান নেওয়ার বিষয়ে পরামর্শ এসেছে। সর্বোচ্চ পর্যায়ে নির্ভরযোগ্য একাধিক সূত্র থেকে সব তথ্য জানা গেছে। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্র থেকে জানা গেছে, সাম্প্রতিক সময় নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের ঝটিকা মিছিলের বাড়বাড়ন্ত দেখা যাচ্ছে। প্রায় প্রতিদিনই ঝটিকা মিছিল হচ্ছে। দিন দিন মিছিলের সংখ্যা বাড়ছে, তবে মিছিলে উপস্থিত উল্লেখযোগ্য নয়। সম্প্রতি রাজধানীর বাইরে একই প্রক্রিয়ায় ৪ থেকে ৫ মিনিটের মিছিল শুরু করে দলটির নেতাকর্মীরা। শনিবার কুমিল্লার চান্দিনা মহাসড়কে ভোরে ২০ থেকে ২৫ জন মিছিল করেন। সর্বশেষ গতকাল রোববার ঢাকা পার্শ্ববর্তী কেরানীগঞ্জ চুনকুটিয়া এলাকায় মিছিল করেন স্বল্প সংখ্যক নেতাকর্মী। অবস্থায় যেখানেই সুযোগ পাচ্ছে সেখানেই তারা মিছিল করার চেষ্টা করছে। অবস্থায় সরকারের পক্ষ থেকে এই মিছিলটি বন্ধ করার জন্য সব রকমের কঠোর পদ্ধতি অবলম্বন করা হচ্ছে। শিবচরে প্রকাশ্যে যুবককে কুপিয়ে হত্যা। মাদারীপুরের শিবচরে হত্যার মামলায় জামিনে আসা যুবককে প্রকাশ্যে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। পূর্ব শত্রুতার জের ধরেই হত্যাকাণ্ডর ঘটনা ঘটেছে। রোববার 14 সেপ্টেম্বর রাত আনুমানিক 8:30টার দিকে শিবচর বাজারের ইউসিবি ব্যাংকের এটিএম বুথের সামনে প্রকাশ্যে রাকিব মাতবর 25 নামে যুবককে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত রাকিব মাতবর চর ফ্যাশন গ্রামের মোহাম্মদ নাসির মাতবরের ছেলে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, নিহত রাকিব মাতবর একটি হত্যা মামলার এজাহারভুক্ত আসামি ছিলেন। সম্প্রতি তিনি সেই মামলায় জেল খেটে জামিনে মুক্তি পেয়েছেন। ধারণা করা হচ্ছে, পূর্ব শত্রুতার জের ধরেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। হত্যাকারীরা এলোপাতাড়ি কুপিয়ে দ্রুত পালিয়ে যায়। ঘটনার পরপরই আশপাশের লোকজন গুরুতর আহত রাকিব মাতবরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে শিবচরে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। ঢাকায় নেয়ার পথে তার মৃত্যু হয়ে যায়। শিবচর থানা police officer in charge Rakibul Islam ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, পুলিশ সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করছে এবং জড়িত দোষী ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তার করবে। কেন তাকে হত্যা করা হয়েছে সে বিষয়টি নিয়ে কাজ করছে পুলিশ। আসামের শিক্ষার্থীদের সংঘর্ষ, ৫ বাংলাদেশি ছাত্রকে বহিষ্কার। ভারতের আসামে ছাত্র সংঘর্ষে লিপ্ত থাকার অভিযোগে ৫ বাংলাদেশের ছাত্রকে বহিষ্কার করেছে কলেজ কর্তৃপক্ষ। এই ঘটনায় আসাম রাজ্যের শিলচর শহরের নামজাদা ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি কলেজের শাস্তির অংশ হিসেবে গত ১২ সেপ্টেম্বর তাদের হোটেল থেকে বহিষ্কার করা হয়েছে। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুতই তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে। এনআইটি সূত্র থেকে জানা গেছে, গত ৯ সেপ্টেম্বর এই হামলার ঘটনা ঘটে, যেখানে বাংলাদেশ থেকে এনআইটিতে অধ্যয়নরত তৃতীয় বর্ষের একদল ছাত্র তাদের দেশের ফাইনাল বর্ষের আরেক দল শিক্ষার্থীদের উপর হামলা চালায় বলে অভিযোগ ছিল। উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রিমিয়াম শিক্ষা প্রতিষ্ঠান আসামের এনআইটির ডিরেক্টর অধ্যাপক দিলীপ কুমার বৈদ্য এই ব্যাপারে বলেছেন, আমরা বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করছি এবং অবশেষে ৫ জন প্রধান অভিযুক্তকে একটি শিক্ষাবর্ষের জন্য বরখাস্ত করেছি। ওই ৫ শিক্ষার্থী যে ক্যাম্পাসের ভেতরে সহিংসতার ঘটনায় সক্রিয়ভাবে জড়িত ছিল, আমাদের কাছে তার পর্যাপ্ত প্রমাণ আছে। এই ঘটনায় তাদের ২টি সেমিস্টারের জন্য সাসপেন্ড করা হয়েছে। যেহেতু ওই সময়কার তাদের ক্লাসে মনোযোগের অনুমতি নেই, তাই দীর্ঘ আলাপ আলোচনার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি পাঁচজনকেই বাংলাদেশে ফেরত পাঠানো হবে। কলেজ কর্তৃপক্ষ সূত্র থেকে জানা গেছে, এই পাঁচজন শিক্ষার্থী সকলেই India Council for Cultural Relations ICCR স্কলারশিপের অধীনে আসামের ওই শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছিলেন। প্রত্যক্ষদর্শীদের অভিমত, ওই দিন রাত 11টা নাগাদ ওই হামলার ঘটনা ঘটে। হোস্টেলের 206 নম্বর ঘরে বাংলাদেশের পাঁচজন শিক্ষার্থী মাদকাসক্ত অবস্থায় তাদের বাংলাদেশি সহপাঠীদের উপর আক্রমণ চালায়। এই ঘটনার পরই এই সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।